সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়কে পাশে বসিয়ে দেশের বিচার ব্যবস্থা নিয়ে চরম হুঁশিয়ারি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একেবারে কড়া বার্তা তিনি দিলেন। আর জানিয়ে ইতিমধ্যেই গোটা রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশের রাজনীতিতেও শোরগোল পড়ে গিয়েছে। কেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে এই ধরনের মন্তব্য করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎ করে, এই নিয়ে নানান প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে উঠে গিয়েছে। কেন এই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। এই আবহে মুখ খুলেছেন রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকলেই। তবে এই ঘটনার তদন্তভার প্রথমে হাতে নিয়েছিল কলকাতা পুলিশ, কিন্তু কলকাতা পুলিশের বিরুদ্ধে তদন্ত এই তদন্তে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তোলে রাজ্যের বিরোধী দলগুলো। এছাড়াও রাজ্যের তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানম। এর পরপরই এই তদন্তভার কলকাতা পুলিশের হাত থেকে নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এর পরপরই সুপ্রিম কোর্টে সদস্য প্রণোদিত মামলা হয় এবং সুপ্রিম কোর্টের নির্দেশে এখন তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তবে পনেরো থেকে ষোলো দিন হয়ে গেলেও এই আরজিকর কাণ্ডে এখনও একজনকেও গ্রেপ্তার করতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে পাশে বসিয়ে চরম বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এছাড়াও কেন এই বার্তা দিয়েছেন তিনি, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে উঠে গিয়েছে। কারণ আপনারা জানেন, রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা কঠোর পদক্ষেপ নিয়েছেন। গরু পাচার থেকে শুরু করে রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতিতে আপনারা জানেন লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যায়। সেই মামলা নিয়ে কলকাতা হাইকোর্টকে চ্যালেঞ্জ করে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তখন কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের সাথে সাথেই স্থগিতাদেশ দিয়ে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এর পরপরই লোকসভা নির্বাচন চলাকালীন তৃণমূল কংগ্রেস প্রচুর স্বস্তি পায়।
এছাড়াও ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে চলছে, কিন্তু একের পর এক ডেট দিয়ে সেই মামলাগুলো পিছিয়ে যাচ্ছে। এই নিয়ে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দেন ডিএ আন্দোলনকারী থেকে শুরু করে আরও একাধিক মামলায় যেগুলো রাজ্য সরকারের বিরুদ্ধে চলছে সুপ্রিম কোর্টে, এই মামলাগুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যায়। আর এই এই আবহে আরজিকর কাণ্ড, তো ডিএ এবং যে একাধিক দুর্নীতি ইস্যুতে মামলা চলছে রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে, সেগুলো কিন্তু শুনানির পর শুনানি বা দিনের পর দিন দিয়ে পিছিয়ে যাচ্ছে। সেই মতো আরজিকর মামলা দিনের পর দিন পিছিয়ে যাবে না তো, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন দর্শক উঠে গিয়েছিল। আর তখনই এই বিচার ব্যবস্থা নিয়ে চরম বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর জানিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কি বার্তা দিলেন তিনি, দেখুন। আরজিকর হাসপাতালে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন, আর এই ঘটনায় তোলপাড় বাংলা, দেশের বিভিন্ন অংশে প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়েছে। একদিকে বিচার, অন্যদিকে নিরাপত্তা, দুই দাবিতে লাগাতার চলছে আন্দোলন। এই আন্দোলন কিছুতেই যেন দবছে না বা এই আন্দোলনকে কিছুতেই যেন দবানো যাচ্ছে না। আর এই প্রেক্ষাপটে মহিলাদের ওপর ঘটে যাওয়া একের পর এক অপরাধ নিয়ে বা দেশের দ্রুত বিচার প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহিলাদের সুরক্ষা আরও মজবুত করার বার্তা দিলেন তিনি। দিল্লিতে জেলা বিচার বিভাগের জাতীয় সম্মেলনে আজ শনিবার যোগ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বর্তমান সমাজ ব্যবস্থার মহিলাদের ওপরে অত্যাচার এবং শিশুদের সুরক্ষা, এছাড়াও বিচার প্রক্রিয়ায় দীর্ঘ সময় বা অনেক দেরি, একাধিক গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছিল। মহিলাদের সুরক্ষার জন্য কঠোর আইন তৈরি হয়েছে, কিন্তু সেগুলিকে আরও সক্রিয়ভাবে প্রয়োগ করার প্রয়োজন আছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার কথায়, মহিলাদের ওপরে অত্যাচার সংক্রান্ত মামলায় যত দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে, অর্ধেক জনসংখ্যার নিরাপত্তা তত শক্তিশালী হবে এবং নারীদের আস্থা তত বেশি বাড়বে। যে কোনো মামলা দীর্ঘদিন সুপ্রিম কোর্টে ফেলে রাখা যাবে না, সেগুলো যাতে দ্রুত শুনানি হয় সেই ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন ডিএ মামলা কিন্তু দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। সেই দিকে সেই দিকেও কি ইঙ্গিত করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী?
এই দিন একাধিক ইস্যুতে বক্তব্য রাখেন মোদি। এই দিনের অনুষ্ঠানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং অন্যান্য বিচারপতিরাও উপস্থিত ছিলেন। আর এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। প্রধানমন্ত্রী বলেন, সব ধরনের মামলায় আরও দ্রুত বিচার যাতে মানুষ পান সেই জন্য সব ধরনের ব্যবস্থা করতে হবে। সেই জন্য এক দশক ধরে কাজ করেছে নরেন্দ্র মোদী সরকার। শুধু তাই নয়, বিচার বিভাগের পরিকাঠামোকে শক্তিশালী করতে প্রায় আট হাজার কোটি টাকা গত দশ বছরে ব্যয় করা হয়েছে বলেও এদিন মন্তব্য করেন নরেন্দ্র মোদী। গত পঁচিশ বছরে যে পরিমাণ টাকা খরচ করা হয়েছে তার পঁচাত্তর শতাংশ টাকা গত দশ বছরে খরচ করা হয়েছে বলে এদিন দাবি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে ভারতীয় ন্যায় সংহিতার প্রশ্ন তুলে ধরেন মোদী। বলে রাখা প্রয়োজন, গত কয়েকদিন আগে আরজিকর হাসপাতালের মধ্যেই কর্তব্যরত অবস্থায় মহিলা জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়। আর এরপরেই উত্তাল কলকাতা সহ গোটা দেশ, গোটা রাজ্য। প্রতিবাদে সামিল হয়েছেন দেশের বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতালের কর্তব্যরত ডাক্তার, জুনিয়র ডাক্তাররা। মহিলাদের নিরাপত্তায় কড়া আইনের দাবি উঠছে সর্বস্তরে। এমনকি ধর্ষণে অভিযুক্তরা অভিযুক্তদের দ্রুত বিচার করতে বিচার করে যাতে কড়া শাস্তি দেওয়া যায় সেই জন্য কড়া আইন আনার কথা প্রধানমন্ত্রীকে দুটি চিঠিতে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি কড়া শাস্তি হিসাবে ফাঁসির সাজারও কথা বলা হচ্ছে। আর এর মধ্যে প্রধানমন্ত্রীর এদিনের বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে আরজিকর ইস্যুতে ইস্যুতে বললেও একাধিক বিচার প্রক্রিয়া নিয়ে প্রধানমন্ত্রীর এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।